Let's go.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে লোকনাথ কাজঘরের পক্ষ থেকে। আমাদের আজকের কাজটি হচ্ছে ব্লু ওয়ানে দিয়ে আমরা স্লাইডিংয়ের কাজ করেছিলাম, আর এই কাজের ভিডিওই আজকে তোমাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমাদের আজকের কাজের সুযোগ করিয়ে দিয়েছিলেন উত্তম দা। উত্তম দা ওনার বাড়িতে আমাদেরকে কাজের জন্য ডেকেছিলেন, আর আমরা ওনার বাড়িতে এসে কাজটি অর্ডার নিই। উত্তম দাকে লোকনাথ কাজঘরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর একটি কাজের সুযোগ করে দেওয়ার জন্য। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছে থাকে আর আপনাদের বাড়িতে যদি এই ধরনের কাজ থেকে থাকে, তবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নৈহাটি কুলিয়াগড়, দোকানের নাম লোকনাথ কাজঘর। আর আপনারা যদি আমাদের দোকানে আসতে চান তবে নৈহাটির থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে সেভেন্টি থ্রি বাস ধরে অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে অটো কিংবা টোটো ধরে কুলিয়াগড় হাই স্কুলের সামনেই চলে আসবেন। উল্টো সাইডেই আমাদের দোকান, পঞ্চাশ মিটারের মধ্যে লোকনাথ কাজঘর। তাছাড়াও যদি আপনারা হাবড়ার দিক থেকে আসেন তাহলে সেভেন্টি থ্রি বাস ধরে চলে আসবেন, কুলিয়াগড় হাই স্কুলের সামনে উল্টো সাইডে আমাদের দোকান পেয়ে যাবেন। যে কাউকে জিজ্ঞাসা করে নেবেন লোকনাথ কাজঘরটি কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেবে। তাছাড়াও যদি ভিডিওটা আপনারা ইউটিউব কিংবা ফেসবুক থেকে দেখে থাকেন, সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তাছাড়াও আপনারা গুগল ম্যাপেরও সাহায্য নিতে পারেন, সেখানে লোকনাথ কাজঘর লিখে সার্চ করলে আমাদের দোকানের লোকেশান এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা দুটোই পেয়ে যাবেন। আমাদের এখানে কাচের সকল প্রকারের কাজ করা হয়। অ্যালুমিনিয়ামের দরজা, জানলা, স্টিলের রেলিং, টিনের সেট, কাঠের পাল্লা, ফাইবারের দরজা ও অন্যান্য কাজ আমরা যত্ন সহকারে করে থাকি। আর এই সমস্ত কাজের ভিডিও ফেসবুক এবং ইউটিউবে তুলে ধরার একটাই কারণ, পরবর্তীকালে আপনাদের বাড়িতে যদি এই ধরনের কাজ থেকে থাকে তবে খুব সহজেই যাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময়ের জন্য ভালো যুক্তি পরামর্শের মাধ্যমে আপনার বাড়ির কাজটি সুন্দর এবং ভালো করে তোলার চেষ্টা করি। আর আমাদের এখানকার কাজটি হয়ে গেছে। আপনাদের কাজটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদের কারণেই আমরা নিত্য নতুন কাজ করার সুযোগ পাচ্ছি আর সেই সমস্ত কাজের ভিডিও আপনাদের মাঝখানে তুলে ধরছি। আগামী দিনে আরও অনেক নিত্য নতুন কাজ করার চেষ্টা করব আর সেই সমস্ত কাজের ভিডিও আপনাদের মাঝখানে তুলে ধরব। তবে দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। আর আপনার বাড়ির কাজ থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সকলেই ভালো থাকবেন। আমাদের কাজটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। জয় মা তারা। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে।
Thank you.